নমস্কার অ্যান্ড welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yammy with dipa-তে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা সিম্পল লাঞ্চ মেনু। এখানটায় আছে মূলো ভাজা, দেখা যাচ্ছে না। এখানটায় আছে রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল, আর এখানটায় আছে আমড়ার চাটনি। তো চলো বাটিগুলো নামিয়ে রাখি। আর আজকে আমি তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব, আমার ছোটোবেলার একটা গল্প শেয়ার করব। চলো খাওয়াটা শুরু করি, তারপরে আমি কথা বলছি। বাবা বলে তুই শুধু শুধু কেন খাবি, তুই একটা একটা গল্প তো শেয়ার করতে পারিস। তো ভাবলাম সেটাই করি। একদম ছোটোবেলার একটা গল্প শেয়ার করব, যে গল্পটা বাবাই কিছুদিন আগে বলছিল আমাকে, মানে কতটা দারিদ্রতার মধ্যে দিয়ে আমি বড় হয়েছি সেটা বুঝবে তোমরা। তো চলো আমি খাচ্ছি, প্রথমে মূলো ভাজা দিয়ে শুরু করি, বেশিক্ষণ আবার গল্প করলে আবার সোনা আছে নিচে। খাচ্ছি। সাদা মূলো ভাজা, অনেকক্ষণ ধরে সেদ্ধ করে ভাপিয়ে ফেলেছি, তারপর ভেজেছি। ও বাড়িতে মা মূলো ভাজা করে গোল গোল, এখানে মা বলে এরকম করে করতা। বাবা সেদিন আমাকে ফোন করে গল্পটা বললো। মানুষের সময় সত্যি সবসময় একরকম থাকে না। তখন আমি সবে নাকি হাঁটতে শিখেছি, আমাকে নিয়ে বাবা গেছে বাহির শোনাতে। আমার বাপের বাড়ির ওখানটা একটা মোড় আছে, তো আমি নাকি ওখানটায় মানে বিস্কিটের মানে চায়ের দোকানে গিয়েছে, তো গিয়ে ওখানটায় মানে আমাকে নামিয়ে দিয়েছে, আমি নাকি হাঁটছি, হাঁটতে হাঁটতে পারে তখনকার দিনের দোকানগুলোতে তো সামনের দিকে সব বয়মে দেখবে খাবার পরপর পরপর রাখা থাকতো, বিভিন্ন রকমের বিস্কিট। আমি নাকি গিয়ে খালি বিস্কিটের কৌটোতে নাকি এরকম এরকম করে হাত দিচ্ছি, মানে সব হাঁটতে শিখেছি তো। তো মুখটা না, মুখে মানে ক্রিমও লাগানো হয়নি। আর বলো না, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছি। তো বাবা সেদিন বলছিল যে এমন মানে অক্ষম আমি ছিলাম, একটা তোকে যে একটা বিস্কিট আমি ভালো বিস্কিট একটা কিনে দেবো সেই পয়সাটাও তখন আমার পকেটে ছিল না। আমার মনে নেই যদি এইসব কথাবার্তা, তবে শুনলে খারাপ লাগে। খাচ্ছি, বাবার জন্য খারাপ লাগে।
সুন্দর হয়েছে, কত পরিশ্রম করে বড় করেছে আমাকে। আমরা ছোটোবেলায় শোয়ার জন্য বস্তা ছিল, মাদুর ছিল না, মা বলে। সত্যি। তোমরাও যদি চাও যে এরকম আমি একটা করে কোনো একটা গল্প শেয়ার করি, তাহলে কমেন্ট করো, তাহলে খাওয়ার সাথে সাথে একটু গল্প করা যাবে। আমার বাবা আমাকে মেরেছিল, একবার মেরেছিল, আর সেটাই শেষবার। আমাদের জমি আছে, বাবা ধান বইতে গেছে, আর ধান বওয়ার যে দড়িগুলো, যাদের ধান চাষ হয় জানো, খড় পাকিয়ে পাকিয়ে বাঁধে, মানে বানায় দড়িটা। তো আমি স্কুলে যাইনি, মনে আছে আমার। বাবা বারবার বলেছিল স্কুলে যাবে, তাও আমি যাইনি। ওই দড়ি দিয়ে মেরেছিল, এক ঘা মেরেছিল, তো সেই মারা লাস্ট। আর আমি কখনো স্কুল কামাই করতাম না। ভুল বারবার করতে নেই, যারা বারবার করে তারা ইচ্ছা করে করে। আমার সেই মারা লাস্ট মারা, আমি কখনো স্কুল কামাই করিনি। এই নতুন আলু না, এই হচ্ছে মানে সেদ্ধ হবে কিন্তু কমই না, একটু শক্ত শক্ত। ঠাম্মা ঠাম্মা কিনেছে মাছটা সকালে। আজকে আমি করেছি সব রান্না।
ঠাম্মার মাথাটা দিয়ে গেছে, বলছে তুই ভিডিও করবি, ভালো লাগে। আজকে তোমাদের দাদা গেছে, বাবা যে ডিরেক্টর হয়েছে না, বাবা যে বিজনেস করে সেখানে, ওখান থেকে আজকে পার্টি আছে কলকাতার খুব বড় একটা জায়গায়। আমি ঠিক এক্সাক্ট জায়গাটার নাম জানি না, তবে ওটা না, ওটার ওই রুমটার, ওই হলটার আকৃতি হচ্ছে শঙ্খের মতো। আমার বাবা ভিডিও পাঠিয়েছিল, আমার ঠিক নাম টামগুলো মনে নেই। 17 সাল থেকে কাজ হচ্ছে, এই বছর উদ্বোধন হয়েছে, ওই হলেই হচ্ছে মিটিংটা। মা, বাবা, ভাই আর আমার বর চারজন গেছে, আমি বাদ, আমি তো যাইনি। ওই ভাতগুলো চাটনি দিয়ে খাওয়া করে রেখেছি। হাতে থালাতে হাত দিয়ে ঠুকবো না, কত মনে করে, বিশ্বাস করো।
অনেকটা সময় দিয়ে ভেজেছি, সময় দিয়ে। ভাতটা খেয়ে ভিডিওটা শেষ করি। চাটনিটা না অল্প করে নিয়েছি, কারণ চাটনি মানে শুধু মিষ্টি। একটু টক টক। প্রচণ্ড মিষ্টি, আমি না আর খাবো না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। নষ্ট করতে কেমন লাগে।
চলো আর ভিডিও শেষ করছি। মার কাছে আছে, সবাইকে টাটা। আর কমেন্ট করে সবাই যদি গল্প শুনতে চাও, আর এমনি যা ইচ্ছা কমেন্ট করে সবাইকে টাটা।